আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তে আজকে একটু লেট করে উঠেছি ঘুম থেকে, তো ভাবলাম ওদের চটজলদি কীভাবে নাস্তা দেওয়া যায় সেই ব্যবস্থাই করি। তো প্রথমেই গরম পানি করে নিলাম, ফ্লাক্সে ভরে নিলাম, কারণ বাচ্চাটা বড় বাচ্চাটা কাশি দেয়। তো ভাবছি ওকে সারাদিন একটু একটু করে গরম পানি খাওয়াবো, সেই ভাবনা থেকেই ফ্লাক্সে পানিটা ভরে নিলাম। আর আজকে ওইভাবে ওদের ভারী নাস্তা দেব না, ওদের বললাম বাবা আমি তোমাদের আজকে একটু হালকা পাতলা নাস্তা দিব, এটাই খাবে। ওরা বলছে দাও মা, সমস্যা নাই। আমার বাচ্চাদের আসলে ওইভাবে ডিমান্ড নাই, সত্য কথা যেটা, যা বানাবো ওরা তাই খাবে। তো গরম পানি ভরার পরেও একটু পানি আছে পাত্রে, তো ওর মধ্যেই চায়ের পানিটা দিয়ে দিলাম। আর কারেন্ট নেই, না থাকার কারণে আমি মোম জ্বালিয়েছি। তো আমি চট জলদি সব কিছু করতে পারি মাশাল্লাহ। এই যে ডিম সেদ্ধ করে নিয়েছি, চা বানিয়ে নিয়েছি, বিস্কিট দিব আর কলা দিব, এটা দিয়ে ওরা খাবে। ছোটোটার জন্য সেদিন কাপ কিনে নিয়ে এসেছিলাম, সেই কাপেই ওকে দিব, ও খুশি হবে। যদিও ওর হাতটা একটু সমস্যা, বাচ্চাটা হাতটা নড়াতেই পারতেছে না। প্রতিবার আমার বাচ্চাটা এই ডান হাতেই ব্যথা পায়, আসলে আমি বুঝি না। তো এই যে আমার নাস্তাটা হয়ে গেছে, রেডি করে নিয়েছি, এখন ওদের টেবিলে দিয়ে দিব। আর আমি ছোটোটাকে বলতেছি বারবার, বাবা ডান হাত দেখাও, ডান হাত দেখাও, মানে এটা বলার অর্থ ওকে একটু হাতটা নাড়াচাড়া করানো। তো এই যে আমি কলা দিয়ে দিচ্ছি, কলাটা কালকে কিনে নিয়ে এসেছি, বাসায় আছে যেহেতু, তো সকালেই দিয়ে দেই। ওরা কলাটা খায়, দুই ভাই কলাটা পছন্দ করে, তো এই জন্য আমি বাসায় আর কিছু থাকুক না থাকুক কলাটা সবসময় বাসায় রাখার চেষ্টা করি। তো দিয়ে দিচ্ছি তিনজনের জন্য তিনটা ডিম সিদ্ধ নিয়েছি। আমি ডিমটা কিন্তু খাই না, তবে যখন বিপদে পড়ি তখন খাই। আমার দুটো দিন যাবৎ প্রচুর প্রেশারের সমস্যা হচ্ছে, ওই যে রাত জাগছি এই জন্য আরও বেশি। আর এমনিতেই তো আমার ঘুম হয় না, ঘুম না হওয়ার কারণে আমার প্রেশারের সমস্যা হয়। তো এই যে বড়টাকে দিয়ে দিলাম, দেখি এরা খেতে পারে কিনা। আর আমার দুপুরের জন্য অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, আমার ভাতও হয়ে গিয়েছে। আর একটু মুরগির মাংস রান্না করব, মানে আমি একটা তরকারি রান্না করব, এই জন্য আমার অত কোনো প্যারা নাই। আর গত রাত্রে আমি শাক ভাজি করে রেখেছিলাম, শাকটা আসলে ওরা ওইভাবে খায় নাই, তো শাকটা রয়ে গিয়েছে। তো ডিম তো খালোই সকালে, এখন মাংস আর শাক দিয়ে যদি ভাত খায় তাহলে ওদের পুষ্টিটা যে প্রতিদিনের সেটা হয়ে যাবে ইনশাল্লাহ, মেকআপ হয়ে যাবে। তো এই যে ছোটোটা খাচ্ছে বাম হাত দিয়ে, দেখেন সব কিছু বাম হাত দিয়ে খাচ্ছে, ডান হাতটা উঠাতেই পারতেছে না। আমি কত বলতেছি বাবা একটু ডান হাত দিয়ে খাও, মানে আমি এটা সেটা সবসময় বলতেছি মানে ডান হাত দিয়ে করার জন্য, কিন্তু পারে না। ওই যে বাম হাত দিয়ে চা খাচ্ছে, ইস। তো এই যে খাওয়া হয়ে গেল, এখন এগুলো পরিষ্কার করব। বড়টাও আজকে একটু তাড়াতাড়ি খেয়েছে, আমার বড়টা খেতে অনেক লেট করে, অনেক অনেক। তো ডিমটা দিয়ে দিলাম, ডিমটা খাক। আমা আমি কিন্তু খুব তাড়াতাড়ি খেতে পারি, তো আমার খাওয়া সবার
সবার আগেই হয়ে গিয়েছে। তো এখন পাত্রগুলো পরিষ্কার করব, করে যার যে স্থানে থাকে, যে যে স্থানে থাকে তাকে সে স্থানে রাখবো। একটা কথা আছে, বাংলার প্রবাদ বলা চলে, যার যথাস্থান তাকে সে স্থানে রাখুন, সেটা মানুষের ক্ষেত্রে হোক আর পাত্রর ক্ষেত্রে হোক। তো আমার, আমিও সেটাই বলি যে মানুষের যার যেখানে থাকা উচিত তাকে সেখানেই থাকতে দাও, তাছাড়া অন্য কোথাও নিয়ে রাখলে হয়তো সে সমস্যার সৃষ্টি করতে পারে। তো পাত্রভেদেও তাই, যে কাপ পিরিচ একটা স্থানে আমি রাখি, সেই স্থানেই রাখলেই সুন্দর হবে, অন্য স্থানে রাখলে হয়তো পড়ে যাবে, ভেঙে যাবে। তো মানুষের ক্ষেত্রেও কিন্তু তাই, যে আমার যেখানে স্থান সেই স্থান থেকে যদি আমি অন্য স্থানে যাই, সেখানে গেলেও হয়তো আমি কাউকে কষ্ট দিব বা আমার কথায় কেউ কষ্ট পাবে বা একটা সমস্যার সৃষ্টি হয়। তো যাই হোক, এই যে আমার খাওয়া দাওয়া শেষ, এখন এগুলো পরিষ্কার করে নিব। বাচ্চাটাকে দোলনায় দিয়ে দিয়েছি, এগুলো ভালো করে আমি পরিষ্কার করব। আর পানি কিন্তু প্রচণ্ড ঠান্ডা, আর শীতকাল তো টাঙ্কির পানি অনেক ঠান্ডা থাকে, ধরতেও ভয় লাগে, কিন্তু কিছু করার নাই, আমরা মেয়ে মানুষ, আমাদের সারাদিন পানি ধরতে হবে, এটাই স্বাভাবিক। কষ্ট পেয়ে লাভ নাই যে কেন আমি এটা করব বা সারাদিন আমাকে এটা করতে হয়। সংসার মানেই তো সং, সং যদি নাই হই তাহলে তো আর সংসার করতে পারবো না। তো ট্রেটা ভালো মতো ডলে নিলাম। আমার এগুলো সব হাতের কাছেই থাকে, যখন প্রয়োজন হয় তখনই আমি আমার সুবিধা মতো আমি রাখি, আমার কাজের সুবিধা হয় এক কথা। যাই হোক, তো এই যে সব পরিষ্কার করলাম। আর আমার বড় ছেলে এসে নবী মহা নবী নিয়ে কথা বলতেছে, কিসের তৈরি, কোথায় জন্মগ্রহণ করছে, এগুলো নিয়ে বলতেছে। তোর সাথে কথা বলতেছি আর কাজগুলো করতেছি। এই যে আমার এই যে সাদা পিরিচগুলো দেখতেছেন, এগুলো কিন্তু অনেক দিন আগের, শুধুমাত্র আমার যত্নের কারণে মনে হয় না যে এগুলো অনেক বছর আগেকার।
তো যাই হোক, আর এইটা আমি নতুন বাচ্চাটার জন্য এই কাপ আর পিরিচটা নতুন কিনেছিলাম সেদিন রাস্তার উপরে থেকে। তো ওখান থেকে আমার আরও কিছু জিনিস দরকার, নিত্য প্রয়োজনের যে জিনিসগুলো ওইগুলো টুকিটাকি আমাকে কিনতে হবে। তো তিন দিন যাবৎ যাচ্ছি, দোকানটা পাচ্ছি না, হয়তো লোকটা অসুস্থ না কি বুঝতেছি না। তিন দিনই গিয়েছি, সন্ধ্যার পরে আমি পাইনি। তো ওখানে কিন্তু ভালো ভালো জিনিস পাওয়া যায়, কড়ির ওই নিউ মার্কেটে এগুলো বেশি পাওয়া যায়, ভ্যানে করে বিক্রি করে। তো আমাদের ফার্ম গেটে একটা দোকানে বসে, তো ওখান থেকে আমি অনেক কিছু নিয়ে এসেছি। আমার কিন্তু দুপুরে রান্নাটা শুরু করেছি আমার ঐতিহাসিক কড়াইয়ে। তো এই কড়াইয়ে আমি রান্না করতেছি মুরগির মাংস। একটু ঝাল হয়েছে তরকারিটা, তা কি যেন মনে হয় মনে হলো যে একটু ঝাল দেই। ছোটোটা খাওয়ার সময় অনেক শুষ পাড়তেছিল, তবে তরকারিটা অনেক মজা হয়েছে। তো এই হচ্ছে আজকে আমার সারাদিনের কর্ম। এখন বিকালবেলা ওদের কি নাস্তা দেওয়া যায় বা কোথায় নিয়ে যাওয়া যায় সেটাই ভাবতেছি। ছোটটার হাতে ব্যথা, কোথাও যে নিয়ে যাব এটাও ভয় লাগে যে হাতটা ধরতেই দেয় না। তবে কালকের থেকে আজকে একটু কম হয়েছে, দেখা যাক আর দু একদিন যদি ঠিক নাই হয় তাহলে অন্য ব্যবস্থা করতে হবে। এর আগেও একবার ব্যথা পেয়েছিল, পঙ্গুতে নিয়ে যাই এক্স রে করিয়েছিলাম, তেমন কিছু হয়নি, ওষুধ দিয়েছিল, খেয়ে সেরে গেল। আর এবার তো গেলামই না ভয় করে, বাইরের যে অবস্থা। কালকে হাদির জানাজা হয়েছে, পুরো ফার্ম গেট ব্লক ছিল, তো মিছিল মিটিং সবসময় লেগেই আছে, এই জন্য আর বাইরে যাই নাই। দেখলাম যে দুইটা দিন দেখি দেখি ওর অবস্থাটা কি হয়, যদি ভাঙতো তাহলে আরও বেশি মনে হয় নাড়াইতে পারতো না। তো ব্যথা পেয়েছে, মারাত্মক ব্যথা পেয়েছে। যাই হোক, আল্লাহ সারায় দিক, ভালো করে দিক। সবাই দোয়া করবেন আমার দুইটা বাচ্চার জন্য, ওরা যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। বছর শেষ, আর কয়েকটা দিন আছে, সামনে নতুন বছর আসতেছে। সবার ভালো হোক, সবার মঙ্গল কামনা করি। সবাই সবার স্থান থেকে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা কারোর উপরে হিংসা বিদ্বেষ না করি। পৃথিবীর যত মানব জাতি আছে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। তো আল্লাহ হাফেজ।